প্রিয় ছাত্রছাত্রী, আসলে তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্যে আজকের গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে university of gour banga। তোমরা প্রত্যেকটি কলেজে পড়াশোনা করছো এবং তোমাদের ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে পড়াশোনা করছো এবং প্রত্যেকটি কলেজে তোমরা রয়েছো। তো তোমরা পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ঠিক আছে, as per N E P twenty twenty আন্ডারে তোমাদের যে পলিটিক্যাল সায়েন্স মেজর সাবজেক্ট হিসাবে তোমরা রেখেছো ফোর ইয়ারের জন্যে। তো তোমাদের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের সিলেবাস, সাজেশান, নোটস অবশ্যই আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেকেন্ড সেমিস্টার। ওকে, সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে পলিটিক্যাল সায়েন্স মেজরের এমসি থ্রি এবং এমসি ফোর, ওকে, তো এই বিষয়ে সাবজেক্ট দুটির সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা সরাসরি অনস্ক্রিনে এই মুহূর্তে দেখছো,
Welcome YouTube channel All Tips P M.
দেখো এখানে কিন্তু সেমিস্টার টু, তোমাদের সেমিস্টার টুতে তোমরা উঠেছো। ওকে, তো তোমরা সেমিস্টার টুতে তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস রয়েছে। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সব কিছু বুঝতে পারবে। তবে আজকের ভিডিওতে মূলত আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব, দু হাজার চব্বিশ পঁচিশের যে সিলেবাস, তোমাদের নতুন সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। সেকেন্ড সেমিস্টারে তোমাদের কী পড়তে হবে, কী কী পড়তে হবে না, বিস্তারিত একটি ওভারঅল ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নাও। তোমরা একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই প্রথম ইউটিউবে এই প্রথম আমরাই কিন্তু তোমাদের জন্য ইংলিশ এবং বাংলা উভয় ভাষাতেই তোমাদের জন্য সিলেবাস নিয়ে আলোচনা করব। টু, ওকে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের মেজরের পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস দু হাজার চব্বিশ পঁচিশের জন্য আলোচনা করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর বকবক করবো না, এবার আমরা সরাসরি বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই কমেন্ট করে তোমাদের সিলেবাসটি আলোচনা করা হয়েছে। প্রথমে তোমাদের এখানে দেখানো হচ্ছে যে দেখো কোর্স টাইপে কোডের এখানে হচ্ছে গিয়ে দুশো এক P L S G M C three, এই যে পেপার তোমাদের রয়েছে, এই পেপারটি আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি। ওকে, এই যে পেপার রয়েছে, এই পেপারে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস সব কিছু পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। তোমরা যারা কিনতে চাও অবশ্যই সাজেশান অনুযায়ী তোমরা নোটস পেয়ে যাবে, অবশ্যই যোগাযোগ করো। দেখো তোমাদের এখানে চারটে ক্রেডিট দেওয়া রয়েছে এবং তোমাদের যে অ্যাসেসমেন্ট থাকবে সেখানে দশ থাকবে এবং তোমাদের যে লিখিত পরীক্ষা হবে সেটা কিন্তু চল্লিশ নম্বরে, টোটাল পঞ্চাশ নম্বরে কিন্তু পরীক্ষা হবে। ওকে, তোমাদের ফোর পেপারে দেখো এমসি ফোর যে পেপারটি রয়েছে তোমাদের, ঠিক আছে, তো তোমাদের কিন্তু ফোর পেপারের নাম হচ্ছে political theory concept and debates. এখানেও কিন্তু তোমাদের একই রকমভাবে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস দেওয়া হয়েছে এবং তোমরা যারা নোটস কিনতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। ওকে, সেম নাম্বার একই থাকছে। ওকে, এর পরবর্তী আমরা এখানে আলোচনা করছি না, ঠিক আছে, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কারণ একটি ভিডিও আলোচনা করলে প্রচণ্ড বড় হয়ে যাবে, সেই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো, ঠিক আছে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু একটি মাইনর পেপার পড়তে হবে, ঠিক আছে, আর এমডিসি পেপার পড়তে হবে, ওকে, তারপরে এসিসি পেপার পড়তে হবে, ভিএসসি পেপার পড়তে হবে। তোমরা এখানে কিন্তু সবগুলোই দেখছো, কেমন? চলো তো দেখে নেওয়া যাক আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের দু হাজার চব্বিশ পঁচিশের সেশনে তোমরা নতুন ভর্তি হয়েছো, তোমাদের ফাইনাল সিলেবাস বাংলা এবং ইংলিশে উভয় ভাষাতেই। দেখো চলে এলাম semester two major course. Okay, তো M C three understanding political theory. Okay, এখানে তোমাদের মোট দুটি অধ্যায় করা রয়েছে। প্রথম অধ্যায় দেখো এবং দ্বিতীয় অধ্যায় দেখো। তো আমরা বাংলাতে বিস্তারিত আলোচনা করে দেবো, অসুবিধা নেই, তোমরা খাতা পেন নিয়ে একটু বসে পড়ো, ঠিক আছে, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা একটু বাংলায় লিখে নেবে, ঠিক আছে, আমি বলে দেবো। দেখো প্রথমে রয়েছে তোমাদের এখানে দেখো, আমি একটু জুম করছি, দেখো ইন্ট্রোডিউসিং পলিটিক্যাল থিওরি, ওকে, চল্লিশ লেকচারের রয়েছে, এটা দেখার দরকার নেই আপাতত। তোমাদের এই প্রথম অধ্যায় থেকে তোমাদের করতে হবে মাত্র সেমিস্টারের যে মেজর কোর্সের এমসি থ্রি যে পেপারটা রয়েছে সেই পেপারটার নাম হলো আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি। ওকে, এই পেপারটির নাম হচ্ছে রাজনৈতিক তত্ত্ব বোঝা, ওকে, বা রাজনৈতিক তত্ত্ব বোঝাপড়া, বোঝা গেল পেপারটির নাম? বাংলায় তোমরা একটু লিখে নাও, যাদের অসুবিধা হবে একটু বাংলায় খাতা পেন নিয়ে লিখে নাও, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, তোমাদের যদি ভিডিও ছবি পরিষ্কার না হয় তাহলে অবশ্যই তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখে নেবে, ঠিক আছে। ভিডিওর ডান দিকে ওপরে তোমরা দেখবে ভিডিও কোয়ালিটি বাড়ানোর অপশন রয়েছে, ভিডিও কোয়ালিটি হাই করে নাও, তাহলে ছবি একদম পরিষ্কার, লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। আশা করি তোমরা খাতা পেন রেডি করেছো, খাতা পেনে তোমরা লিখতে শুরু করেছো, ঠিক আছে। তো দেখো তোমরা, আমাদের বলে রাখি এই যে পিডিএফটি, ঠিক আছে, এখানে তোমরা এখন ইংলিশ ভার্সন দেখছো, এটা সরাসরি ইউনিভার্সিটির পক্ষ থেকে তোমাদের জন্য দেওয়া হয়েছে, সেটি তোমাদের সামনে আলোচনা করছি। এবং এই পিডিএফটি ইংলিশ এবং বাংলায় উভয়তেই, ঠিক আছে, তোমাদের আমি পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে নেবে। ওকে, তোমাদের টেলিগ্রামে তোমরা লিঙ্ক দেওয়া রয়েছে, যুক্ত হয়ে যাও। চলো দেখো তাহলে প্রথমে তাহলে কী ছিল দেখো এখানে প্রথমে ছিল যে ইন্ট্রোডাকশন পলিটিক্যাল থিওরি, এখান থেকে, ঠিক আছে, অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব প্রবর্তন। একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা হয়তো মনে করছো যে অনেকটা বকবক করছি, আসলে দেখো সিলেবাসটা যদি তোমাদের ঠিকঠাকভাবে আয়ত্ত না হয় বা ঠিকঠাক যদি বুঝতে না পারো, বিস্তারিত যদি না জেনে রাখো, তাহলে তোমাদের কিন্তু কোথায় দেখে প্রশ্ন আসবে, কেমন প্রশ্ন আসবে, কী ধরনের প্রশ্ন, কোশ্চেন প্যাটার্ন, সেটা নিয়েও আলোচনা করব, ঠিক আছে। তো অর্থাৎ আমি বলতে চাইছি যে একটি বিল্ডিং তৈরি করার সময় বিল্ডিংয়ে যেমন বোনেদটা শক্ত করতে হয়, ঠিক সিলেবাসে তোমরা যদি ঠিক সঠিকভাবে জেনে নাও তাহলে কিন্তু তোমাদের পড়তে অনেকটা সুবিধা হবে, নাম্বার ক্যারি করতেও অনেকটা সুবিধা হবে। চলো দেখো, আর বকবক করবো না, এবার সরাসরি আমরা চলে আসছি স্ক্রিনে। দেখো what is politics, ঠিক আছে, থিওরিক্যাল অফ the political বলছে যে প্রথমে বলছে যে রাজনীতি কি, রাজনৈতিক তত্ত্ব সম্বন্ধে পড়তে হবে। ওকে, নেক্সট দু নম্বরে দেখো traditions of political theory, liberty, Marxist and concept. ও তোমাদের এখানে তোমাদের কিন্তু অনেকগুলো থিওরি পড়তে হবে। যেমন বলা হচ্ছে রাজনৈতিক তত্ত্বের ঐতিহ্যের মধ্যে উদারনৈতিক, মার্ক্সবাদী, নৈরাজ্যবাদী এবং রক্ষণশীল। ওকে, এরপরে আমাদের তিন নম্বরে তোমরা একটু দেখে নাও। তিন নম্বরে তিন নম্বরে বলছে যে approach to political theory, normative, historical এমন অ্যান্ড ইম্পিরিক্যাল। অর্থাৎ রাজনৈতিক তত্ত্বের যে দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে সেই দৃষ্টিভঙ্গিগুলোর মধ্যে তোমাদের পড়তে হবে, ঠিক আছে, আদর্শ বা আদর্শিক, ঐতিহাসিক, ইম্পিরিক্যাল, অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গি। ওকে, তো তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের সিলেবাস সম্বন্ধে বা তোমাদের শুধু জাস্ট একটা কথাই বলবো, তোমরা প্রতি বছরের মতন আমাদের সঙ্গে থাকো, তাহলে তোমাদের কিন্তু সম্পূর্ণ তোমরা ভালোভাবে পাস করবে এবং বেশি নাম্বার পেয়ে পাস করবে। তার রেকর্ড আমাদের রয়েছে চ্যানেলে, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি সে ভিডিওগুলো কিন্তু আর হান্ড্রেড পারসেন্টই কিন্তু কমন থাকে সাজেশানগুলো। ওকে, খুব কম সংখ্যক দেওয়া হয়, তো অবশ্যই তোমরা একটু প্লেলিস্ট চেক করে নেবে, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে। দেখো চতুর্থ নম্বরে এখানে বলা হচ্ছে, দেখো চতুর্থ নম্বরে দেখো কি বলা হচ্ছে চতুর্থতে, চতুর্থতে বলা হচ্ছে তোমাদের চতুর্থ পড়তে হবে, ঠিক আছে, critical and contemporary in political theory and finance and postsment. এখানে তোমাদের রাজনৈতিক তত্ত্ব সমালোচনা করতে হবে এবং সমসাময়িক দৃষ্টিভঙ্গি হিসাবে নারীবাদী দৃষ্টিভঙ্গি এবং উত্তর আধুনিক দৃষ্টিভঙ্গি। ওকে, চলে আসছি পাঁচে। পাঁচে দেখো, পাঁচে বলা হচ্ছে যে কনসেপ্ট অফ স্টেট সার্বভৌমত্ব। ওকে, তো monastic and pollution theories, graphics of theory of sovereignty, globalization and crisis of the sovereignty. সার্বভৌমত্ব থেকে তোমাদের সার্বভৌমত্ব থেকে তোমাদের পড়তে হবে, দেখো রাষ্ট্রের যে সার্বভৌমত্বের ধারণা রয়েছে, ঠিক আছে, সেই ধারণা থেকে তোমাদের পড়তে হবে মনোবাদী, ঠিক আছে, মনস্টিক মনোবাদী অ্যান্ড এবং বহুত্ববাদী, মনস্টিক বহুত্ববাদী থিওরি। ওকে, তারপরে তোমাদের পড়তে হবে সার্বভৌমত্ব তত্ত্বের যে critics of critics of the theory of sovereignty, সার্বভৌম তত্ত্বের সমালোচনা। ওকে, সার্বভৌম তত্ত্বের সমালোচনা। এরপরে তোমাদের পড়তে হবে, ঠিক আছে, বিশ্বায়ন, সার্বভৌমত্ব সম্পর্কে বিশ্বায়ন এবং তার সংকট। ওকে, তাহলে কি বললাম, রাষ্ট্রের সার্বভৌমত্বের ধারণা থেকে তোমাদেরকে পড়তে হবে মনোবিজ্ঞানী, বহুত্ববাদী তত্ত্ব, সার্বভৌম তত্ত্বের সমালোচনা, সার্বভৌম তত্ত্বের বা সার্বভৌমের বিশ্বায়ন এবং তার সংকট। এবারে দেখো সিক্স, সিক্সে কী রয়েছে, পলিটিক্যাল অব্লিগেশন। ওকে, তো এখান থেকে তোমাদের পড়তে হবে right of resistance, Locke's, Laski, Green, Barker's views. বলা হচ্ছে যে তোমাদের এখানে পড়তে হবে রাজনৈতিক বাধ্যবাধকতা প্রতিরোধের অধিকার। ওকে, তো এখান থেকে তোমাদের এই যে রয়েছে লকের অধিকার রয়েছে, ল্যাস্কির, ঠিক আছে, এবং গ্রিন বার্কারের অভিমত আর গ্রিনের অভিমত। ওকে, যাই হোক, এবারে আমরা চলে আসব তোমাদের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে। দেখো দ্বিতীয় অধ্যায়, দেখো দ্বিতীয় অধ্যায় তোমাদের কি রয়েছে, ঠিক আছে, সেটা তোমাদেরকে এখানে বলে দেবো। দ্বিতীয় অধ্যায় রয়েছে দেখো political theory and practice. Okay, তো এখান থেকে তোমাদের রাজনৈতিক তত্ত্ব এবং অনুশীলন, the grammar of democracy, অর্থাৎ গণতন্ত্রের ব্যাকরণ, ঠিক আছে। তো এখানে প্রথমে তোমাদের চারটি রয়েছে। প্রথমে রয়েছে দেখো ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র। এখান থেকে পড়তে হবে তোমাদের the history of an idea, তাহলে গণতন্ত্রের ধারণার ইতিহাস। ওকে, গণতন্ত্রের ধারণার ইতিহাস। নেক্সট দু নম্বরে দেখো তোমাদের কি রয়েছে, production and democracy and science criticize, পদ্ধতিগত গণতন্ত্র এবং এই পদ্ধতি গণ পদ্ধতিগত গণতন্ত্রের সমালোচনা।
তিন নম্বরে দেখো, তিন নম্বর হচ্ছে ডেলিবারেটিভ ডেমোক্রেসি, এখানে হচ্ছে কি ইচ্ছাকৃত গণতন্ত্র। ওকে, ইচ্ছাকৃত বা স্বেচ্ছাধীন গণতন্ত্র। চার নম্বর, চার নম্বর অর্থাৎ তোমাদের মেজর কোর্সের যে এমসি থ্রি পেপার, ঠিক আছে, সেই পেপারে কিন্তু একেবারে শেষ যে সিলেবাসের জায়গা শেষ রয়েছে, ঠিক আছে, সেটা দেখে নাও। পার্টিসিপেটিভ অ্যান্ড রিসেপ্টিভ ডেমোক্রেসি, অর্থাৎ অংশগ্রহণমূলক এবং পার্টিসিপেট অংশগ্রহণমূলক এবং রেসপন্সিভ ডেমোক্রেসি, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। মেজর কোর্সের এমসি ফোর যে পেপারটি রয়েছে তোমাদের, ওকে, ফোর পেপারটি রয়েছে, দেখে নাও এখানে। দেখো ফোর পেপারে তোমার রয়েছে political theory concept and debates, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু ফোর পেপারের নাম হলো রাজনৈতিক তত্ত্ব ধারণা এবং বিতর্ক। ওকে, লিখে নাও, আবার বলছি, পেপারের নামটা তোমরা সুন্দর করে লিখে নাও, রাজনৈতিক তত্ত্ব ধারণা এবং বিতর্ক। ওকে, এখানে তোমাদের সেকশন এ, সেকশন বি দুটো কিন্তু রয়েছে, একটা সেকশন এ আর একটা সেকশন বি। এতে তোমাদের রয়েছে কোর কনসেপ্ট, ভালো করে বুঝে নাও সিলেবাসটা। ওকে, কোর কনসেপ্ট, এখানে তোমাদের হচ্ছে মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু এর মধ্যে রাখা হয়েছে, আর তোমাদের বিতে রাখা হয়েছে মেজর ডিবেটস, অর্থাৎ প্রধান যে বিতর্ক সেটা কিন্তু এই বিতে রাখা হয়েছে। ঠিক আছে, আমরা দেখব, চলো আমি একটু জুম করি তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, ছবি পরিষ্কার দেখতে পাবে। ওকে, দেখে নাও। এ এতে প্রথমে থাকছে তোমাদের চারটে অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় দেখো importance of freedom. Okay, importance of freedom, এখান থেকে তোমাদের দুটো টপিক পড়তে হবে, টপিক এ এবং টপিক বি। ওকে, টপিক এতে তোমাদের দেখো কি রয়েছে, টপিক এতে রয়েছে নেগেটিভ ফ্রিডম, লিবার্টি। ফ্রিডম মানে কি? স্বাধীনতা, লিবার্টি মানে স্বাধীনতা। তাহলে তোমাদের পজিটিভ আর নেগেটিভ কিন্তু তোমাদের পড়তে হবে। প্রথমেই রয়েছে নেগেটিভ, অর্থাৎ নেতিবাচক স্বাধীনতা পড়তে হবে। বিতে রয়েছে দেখো পজিটিভ স্বাধীনতা পড়তে হবে, ঠিক আছে, এবং পজিটিভ স্বাধীনতা পড়তে হবে, তার সঙ্গে পজিটিভ স্বাধীনতার freedom and the responsibility of the development আচ্ছা মুক্তির এবং বিকাশ হিসাবে স্বাধীনতা, ঠিক আছে। পজিটিভ স্বাধীনতার মধ্যে থাকছে, পজিটিভ স্বাধীনতার মধ্যে কি থাকছে দেখো, এখানে কিন্তু মুক্তি আর বিকাশ হিসাবে স্বাধীনতা পড়তে হবে। প্রধান যে ইস্যুটা করা হয়েছে, মূল যে বিষয় হিসাবে তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে ফ্রিডম অফ বিলিফ, বিশ্বাস করা এবং মত প্রকাশের এবং ভিন্ন ভিন্ন মত, ও আচ্ছা মতামত এবং বা ভিন্ন মতের প্রকাশ করা।
এরপরে থাকছে two, significance of the equality. Equality মানে হচ্ছে তোমাদের সাম্য, ঠিক আছে, অথবা সমতা। ইকুয়ালিটি হচ্ছে কি বললাম, সাম্য বা সমতা। ওকে, এখান থেকে তোমাদের কি পড়তে হবে দেখো, এখান থেকে আমি একটু জুম করছি, দেখো এখান থেকে তোমাদের পড়তে হবে এ, এতে পড়তে হবে formal equality, equality of opportunity. আচ্ছা, এখানে তোমাদের এতে দেখো কি পড়তে হচ্ছে, আনুষ্ঠানিক সমতা বা সাম্য। এখান থেকে সুযোগের সমান, মানে সমান সুযোগ, ঠিক আছে, এটা কিন্তু পড়তে হবে, বা সুযোগের সমতা এটা পড়তে হবে। ওকে, এরপরে তোমাদের বি, বি থাকছে দেখো পলিটিক্যাল ইকুয়ালিটি, অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব, লিখে নাও, ঠিক আছে, রাজনৈতিক তত্ত্ব বা সমতা পড়তে হবে। ইকুয়ালিটি মানে কি বললাম, ইকুয়ালিটি হচ্ছে সমতা বা সাম্য। ওকে, এরপর থাকছে সি। ওকে, তো সিতে আমরা দেখে নেবো একটু। দেখো সি, সিতে পড়তে হচ্ছে তোমাদের যে Englishment of the England background movement and issue of the action. আচ্ছা, সিতে পড়তে হবে সাম্যবাদ, সাম্যবাদ হিসাবে পটভূমি, অসমতা এবং ডিফার ভিন্নতা চিকিৎসা, প্রধানত ইতিবাচক পদক্ষেপ হিসাবে। ওকে, ইতিবাচক। এরপর থাকছে তোমাদের তিনেরটা, দেখো তিনের দাগে দেখো তোমাদের তৃতীয় অধ্যায় যেটা পড়তে হবে, ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্স অফ the justice, দেখে নাও। এখানে তোমাদের ন্যায় বিচারের অপরিহার্যতা, ন্যায় বিচারের অপরিহার্যতা থেকে পড়তে হবে তোমাদের। প্রথমেই এ, এ রয়েছে দেখো, ঠিক আছে, প্রোটেকশন জাস্টিস, তারপর হচ্ছে ডিভিশন এবং গ্লোবাল। যাই হোক, তাহলে প্রথমে তোমাদের এতে দেখে নাও, এতে পড়তে হচ্ছে তোমাদের পদ্ধতিগত বিচার, বিতে তোমাদের পড়তে হচ্ছে বিতরণকারী বা বিভাজন বিচার, সিতে তোমাদের পড়তে হচ্ছে বিশ্বব্যাপী ন্যায় বিচার, ঠিক আছে, বা বিশ্বায়ন ন্যায় বিচার, বিশ্বের ন্যায় বিচার। ওকে, এর গুরুত্ব প্রধানত ইম্পর্টেন্ট ইস্যুতে বলা হয়েছে যে ক্যাপিটাল পানিশমেন্ট, আচ্ছা মানে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড হিসাবে কিন্তু এটা রাখা হয়েছে। ওকে, চলো এরপরে তোমাদের থ্রি যে দেখলে, এবারে ফোর, ফোর টপিকে দেখো এখানে the universal of rights, রাইটসে তোমাদের পড়তে হবে, অর্থাৎ তোমাদের অধিকার সার্বজনীনতা, এই অধ্যায় থেকে তোমাদের পড়তে অধিকার সার্বজনীনতা। ওকে, ইউনিভার্সালিটি, তো এখানে হ্যাঁ, তোমাদের এ হচ্ছে ন্যাচারাল রাইটস অর্থাৎ প্রাকৃতিক অধিকার, ঠিক আছে, মোরাল অ্যান্ড লিগাল রাইটস অর্থাৎ নৈতিক ও আইনগত অধিকার, মোরাল অ্যান্ড লিগাল, ওকে, নৈতিক ও আইনগত অধিকার। সিতে তোমাদের পড়তে হচ্ছে three generation of rights, okay, অর্থাৎ তিন প্রজন্মের অধিকার। সিতে তোমাদের পড়তে হচ্ছে তিন প্রজন্মের অধিকার। লাস্ট যেটা সেকশন এতে যে ডি রয়েছে দেখো, রাইটস অ্যান্ড অবলিগেশন, মোট প্রধান ইস্যু করা হয়েছে rights of the girls child. আচ্ছা, অধিকার ও বাধ্যবাধকতার মধ্যে প্রধান যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে কন্যা শিশুর অধিকার। ওকে, কন্যা শিশুর অধিকার, রাইটস অফ অবলিগেশনের মধ্যে বাধ্যবাধকতার মধ্যে অধিকার ও বাধ্যবাধকতার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হলো কন্যা শিশুর অধিকার। ওকে, এরপরে দেখে নাও তোমাদের সেশন বিতে যেটা রয়েছে, এতক্ষণ তোমরা এ দেখলে, ঠিক আছে, এখানে তোমাদের বিটা একটু দেখিয়ে দিই। দেখো বি, বিতে কী হচ্ছে, যেটা বলছিলাম যে মেজর ডিবেটস অর্থাৎ প্রধান বিতর্ক, প্রধান যে বিতর্ক রয়েছে, ঠিক আছে, সেটা একটু দেখে নাও। এখানে তোমাদের চারটে টপিক পড়তে হবে। প্রথম রয়েছে Why should be object the state and issue of the political observation of the civil decision। আচ্ছা, তোমাদের একটু বাংলা লিখে রাখো, ঠিক আছে, অনেকটা ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সেই কারণে আমি একটু রানিং বলে দিচ্ছি তোমাদের। মাত্র চারটি টপিক রয়েছে, দেখে নাও। আমরা কেন রাষ্ট্রের আনুগত্য প্রদর্শন করব বা আমরা কেন রাষ্ট্রের আনুগত্য করব, ঠিক আছে, লিখলে ওর সঙ্গে লেখো, একে ওর সঙ্গে লেখো রাজনৈতিক বাধ্যবাধকতা এবং নাগরিক অবাধ্যকতার সমস্যা হলো। আবার বলছি, এক একটা আমি আবার বলছি, একটু ধৈর্য ধরে লিখে নাও, ভুলভাল লিখবে না, ঠিক আছে। আমরা কেন রাষ্ট্রের আনুগত্য প্রদর্শন করব হলো, ওর সঙ্গে লেখো রাজনৈতিক বাধ্যবাধকতা এবং নাগরিক অবাধ্যকতার সমস্যা হলো। চলো এবারে আমরা দুয়েরটা দেখব। দেখো দুয়েরটা বলা হয়েছে আর দুয়েরটা দেখে নাও, যারা এক একটা লিখতে দেরি করছে একটু ভিডিওটা আবার পজ করে দেখে নাও, ঠিক আছে। তো চলো দুয়েরটা দেখো, আর human rights universal R issue of the cultural universal. আচ্ছা, দুয়েরটা হচ্ছে মানবাধিকার কি সর্বজনীন, সর্বজনীন হিসাবে মানবাধিকার, এখান থেকে, ঠিক আছে, আর একটু লিখতে হবে তোমাদের, একটু লিখে নাও। ইস্যুটা হচ্ছে মূলত সাংস্কৃতিক কালচার, ওকে। তাহলে কি লিখলে, মানবাধিকার কি সর্বজনীন, সাংস্কৃতিক আপেক্ষিকতা বা সাংস্কৃতিক কালচারের মধ্যে, ওকে, পড়তে হবে। এরপর তিনেরটা দেখো, তিন তিনেরটা how do you account delivery in the society and, আচ্ছা লেখাটা একটু বাদ হয়ে গেছে, একটু আচ্ছা হ্যাঁ, যাই হোক, তো তিনেরটা দেখো, তিনেরটা হচ্ছে আমরা কিভাবে বহুজন সমাজে আমরা কিভাবে বহুজন সমাজে বৈচিত্র্যকে মীমাংসা করব। ওর সঙ্গে লেখো বহু সংস্কৃতি এবং সহনশীলতার বিষয় হিসাবে। Okay okay multiculturalism and total, হ্যাঁ, তো বহু সংস্কৃতি এবং সহনশীলতার বিষয় হিসাবে আমরা কিভাবে বহুজন সমাজে বৈচিত্র্যকে মীমাংসা করব। ওকে, লাস্ট যেটি দেখো চতুর্থ যেটা রয়েছে মেজর ডেভিস অ্যান্ড মার্কসের, অর্থাৎ মার্ক্সবাদের প্রধান বিতর্ক হিসাবে তোমাদের পড়তে হবে Lenin Rosa Luxemburg debate on party. আচ্ছা, তো লেখো পার্টি বিতর্ক হিসাবে পার্টি বিতর্ক হিসাবে লেনিন ও রোজা লুক্সেমবার্গ হলো, অথবা তোমরা লিখতে পারো এভাবেও লিখতে পারো যে লেনিন রোজা লুক্সেমবার্গ পার্টি নিয়ে বিতর্ক। ওকে, এ পর্যন্ত লিখলে। এরপরে লেখো তোমরা স্ট্যালিন এবং টক্সি, ওকে, স্ট্যালিন এবং টক্সির সমাজতন্ত্র নিয়ে বিতর্ক, socialism in the one country, হ্যাঁ, সমাজতন্ত্র নিয়ে বিতর্ক স্ট্যালিন ও ট্রটস্কি। ওকে, তাহলে কী হলো, ট্রটস্কি আর হচ্ছে স্ট্যালিন, এদের হচ্ছে সমাজতন্ত্র নিয়ে বিতর্ক। এই ছিল মূলত। তোমরা সম্পূর্ণ সিলেবাসটা দেখে নিলে এবং তোমরা যদি কোন বইগুলো টেক্সট বইগুলো পড়বে সেই বইগুলো যদি জানতে চাও আমাদের ভিডিও রয়েছে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। আর প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সে যে কোনো ইউনিভার্সিটির যে কোনো সেমিস্টারের। ওকে, তো নোটস কিনতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম রয়েছে, তোমরা একটু জয়েন্ট হয়ে নাও, ঠিক আছে। আর আমি পিডিএফটি কিন্তু বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনে পিডিএফটি আমি তোমাদের সিলেবাসের পিডিএফটি আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। আর ভিডিওটি প্রচুর পরিমাণে তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে এবং সমস্ত জায়গাতে তোমার বন্ধু বান্ধবীদের শেয়ার করো, যাতে সবাই দেখ দেখার সুযোগ পায়। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।